Good morning everyone and welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা most beautiful three B H K flat, furnish flat নিয়ে এসেছি, একদম অ্যাকশন এরিয়া ওয়ানে নিউ টাউন স্কুলের পাশে। তো এটি হচ্ছে নিউ টাউন স্কুল, আমরা একদম স্কুলের অপোজিটে দাঁড়িয়ে আছি। এই রাস্তাটি সোজা চলে গেছে আপনার বিশ্ব বাংলা গেটের দিকে, আর আমার ডান দিকের রাস্তাটি আপনার চলে গেছে নিউ টাউন স্কুলটা পার করে আঠারোতলা মার্কেটের দিকে, সিএনসিআই হসপিটালের দিকেও যেতে পারেন এই রাস্তা দিয়ে, আবার মেজর আর্টিয়াল রোডেও কানেক্ট করতে পারেন। তো এখানেই আপনাদেরকে একটি three B H K H I G flat দেখাবো, ফার্নিশ ফ্ল্যাট, যেটি থার্ড ফ্লোরে আছে এবং গ্রিন বাস ফেসিং। তো সঙ্গে থাকুন, ভিডিও নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এটি হচ্ছে স্টেয়ার কেস এবং পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, দুটি এইচআইজি ফ্ল্যাট এবং অটোমেটিক লিফটও দেওয়া আছে। তো বিল্ডিং থেকে আঠারোতলা মার্কেট একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে। খুবই ভালো লোকেশানে ফ্ল্যাটটি আছে এবং ফ্ল্যাটটি দেখলে আপনার পছন্দ হবেই। এত সুন্দর ডেকোরেশন উনি করিয়েছেন, দেখলেই পছন্দ হবে। আমরা এখন ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। দেখুন কত সুন্দর করে লিভিং কাম ডাইনিংটি উনি সাজিয়েছেন। টোটাল ফ্ল্যাটটাই কিন্তু আপনার ফল সিলিং করা আছে এবং খুব সুন্দরভাবে লাইটের কাজ করিয়েছেন এবং সমস্ত জিনিস কিন্তু আপনার নূতন। যা ফার্নিচার আপনি দেখতে পাচ্ছেন সবই কিন্তু নূতন, আনইউজ ফার্নিচার। এবং এটি হচ্ছে নর্থ ইস্টের কোণ, তো এটি উনি পূজা রুম বানিয়েছেন। খুব সুন্দরভাবে উনি পূজা রুমটা বানিয়েছেন। ওয়েল ডেকোরেটেড ফ্ল্যাট এটি। ফ্ল্যাটের মধ্যে কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর যে আপনার দেখলেই পছন্দ হবে। আমার বাঁ হাতে আছে কিচেন। দেখুন কিচেনটি খুব সুন্দরভাবে উনি মডুলার কিচেন করেছেন এবং একটি কাউন্টার টপও দেওয়া আছে সামনে। কিচেন ক্যাবিনেট, কিচেন চিমনি এবং টোটাল কিচেনটাই কিন্তু টাইলসের কাজ করিয়েছেন। দেখুন সিলিং অবধি you pattern kitchen slab দেওয়া আছে। কিচেনের সঙ্গে একটি ইউটিলিটি ব্যালকনি আছে, তো এটাকে উনি কাভার্ড করে ওয়াশিং মেশিনের জায়গা করেছেন এবং একটি ছোট্ট ওয়ার্ড্রপ বানিয়েছেন। একটি অ্যাকোয়াগার্ডও লাগানো আছে, সঙ্গে একটি বেসিনও আছে। এখান থেকে আপনারা ওয়েস্টের দিকটি ওপেন পাবেন। তো ফ্ল্যাটটিতে উনি অনেক টাকাই খরচা করে নিজের মতো করে ফার্নিচার বানিয়েছেন এবং ওয়েল ডেকোরেটেড একটি ফ্ল্যাট, যেটা আপনি নিজে দেখলেও বুঝতে পারবেন। দেখুন কিচেনের মধ্যে ফ্রিজ রাখার জায়গাটি একদম আলাদাভাবে সেপারেট করা আছে। আমরা আবার লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা ফ্ল্যাটের মধ্যে যা যা জিনিসপত্র দেখতে পাচ্ছেন সবই কিন্তু ফ্ল্যাটের সঙ্গেই থাকবে, সেল প্রাইসের মধ্যেই থাকবে। আপনি চাইলে আনফার্নিশডও নিতে পারেন, আর ফার্নিশডও নিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে একটি আপনার হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া আছে। এখন আমরা দেখে নেব অ্যাটাচ টয়লেটটি। দেখুন টয়লেট ফিটিংস খুবই সুন্দরভাবে উনি লাগিয়েছেন এবং টয়লেটসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন স্নানের জায়গাটি সম্পূর্ণ আলাদা করা হয়েছে গ্লাস ফিটিংস করে। যারা কিউবিক্যাল পছন্দ করেন তাহলে এইভাবে টয়লেটের মধ্যে আপনারা স্নানের জায়গাটি সম্পূর্ণ সেপারেট করতে পারেন। দেখুন টয়লেটসের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিন খুব সুন্দরভাবে উনি ডেকোরেট করেছেন, গ্লাসের কাজ করিয়েছেন উপরে। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। প্রত্যেকটি বেডরুমই আপনার বারো বাই এগারো বা বারো বাই তেরো স্কোয়ার ফিটের বেডরুম। দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে এবং বেডরুমের মধ্যে প্রত্যেকটি বেডরুমে আপনি এসি পাবেন। বেডরুমের মধ্যে দেখুন পুরো দেয়াল জুড়ে আলমিরার কাজ করা আছে, মানে ওয়ার্ড্রপ বানানো আছে, একদম আনইউজ সব কিছু দেখতে পাচ্ছেন। একটি টিভি ইউনিটও বানানো আছে একটি ওয়ালে। তো ফ্ল্যাটটি উনি খুব নিট অ্যান্ড ক্লিনভাবে সাজিয়েছেন, যেটা আপনাদের দেখেই পছন্দ হবে। খুব বেশি কালার উনি ইউজ করেননি, যেটাই করেছেন কিন্তু আপনাদের চোখে লাগার মতো। দরজাগুলো দেখেছেন আপনার, ডোরগুলো খুব সুন্দরভাবে উনি ল্যামিনেশন করিয়েছেন এবং প্রত্যেকটি ফার্নিচার দেখুন একদম নূতন। আপনারা চাইলে ফার্নিচার সমেতও নিতে পারেন, না হলে ওয়াল মাউন্টেড যেগুলো আছে সেগুলো থাকবে, যেগুলো রিমুভাল করা যায় সেগুলো উনি রিমুভ করে নেবেন, সেভাবে আপনারা ডিল করতে পারেন। দেখুন ড্রয়িংয়ের মধ্যে আপনার টিভি ইউনিটটি। ফ্ল্যাটটিতে প্রতিটি কোনায় কিছু না কিছু উনি বানিয়েছেন যেটা আপনার পছন্দ হওয়ার মতো। এটি হচ্ছে আপনার নর্থ ইস্টের দিক। তো নর্থ ইস্টে আপনার একটি গ্রিন ভার্জ আছে, এটি আপনি লাইফ টাইম ওপেন পাবেন। দূরে দেখতে পাচ্ছেন নিউটাউন স্কুলটি। তো এখান থেকে পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যে আপনি মার্কেটটি পেয়ে যাবেন এবং মেজর আর্টিয়াল রোডও অ্যাক্সেস করতে পারবেন। এটি হচ্ছে কমন টয়লেট। দুটি টয়লেটই তুলনামূলকভাবে যথেষ্ট পরিমাণে বড় এবং টয়লেটের মধ্যে দেখুন স্নানের জায়গাটি সম্পূর্ণ কিউবিক্যাল করা আছে গ্লাস ফিটিংস করে এবং বেসিংটি খুব সুন্দরভাবে বানানো আছে। এই টয়লেটের উপরে একটি লফটও আছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এটিও আপনার তুলনামূলকভাবে বারো বাই এগারো স্কোয়ার ফিটের বেডরুম। দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি ইস্টের দিকে এবং একটি নর্থের দিকে। সেম দেয়াল জুড়ে দেখুন পুরো ওয়ার্ড্রপ বানানো আছে একদম সিলিং অবধি। কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর করেছে যে আপনার রুমের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে করেছে। দেখুন এই রুমের মধ্যে সিলিং অবধি পুরো ওয়ার্ড্রপ বানানো আছে প্রত্যেকটা ওয়ালে। এটি হচ্ছে ইস্টের দিক। তো এই দিকটা আপনার পুরোটাই গ্রিন বাজ আছে, একদম আপনার বিল্ডিংয়ের পাশে হচ্ছে গ্রিন বাজ, যেটা আপনি সবসময় অ্যাক্সেস করতে পারবেন। আর খুবই বড় একটি গ্রিন বাজ। দেখুন এইভাবে গিয়ে আপনার এল প্যাটার্নে নর্থের দিকে ঢুকে গেছে। তো এই উইন্ডো থেকে আপনি দূরে সিএনসিআই যে চিত্তরঞ্জন ক্যান্সার ইনস্টিটিউটটি আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে। দেখুন খুব সুন্দরভাবে আপনার বেডরুমগুলো উনি সাজিয়েছেন। এটি হচ্ছে থার্ড বেডরুম, এটিও আপনার ইস্টের দিকে বড় উইন্ডো আছে এবং সেম এটাতেও আপনার ওয়ার্ড্রপ বানানো আছে। প্রত্যেকটি বেডরুমে আপনি এসি পাবেন, সমস্ত ফার্নিচার সমেত আপনি ডিল করতে পারেন। আপনি চাইলে ফার্নিচার ছাড়াও আপনি ডিল করতে পারেন। এটি এইচআইজি ফ্ল্যাট, চোদ্দোশো আশি square feet with covered car parking এবং সঙ্গে ইন্টেরিয়ারের যে কাজ আছে আপনি দেখতে পাচ্ছেন সবই কিন্তু থাকবে। বন্ধুরা, চোখে লাগার মতো একটি ফ্ল্যাট, দেখলেই পছন্দ হবে, এত সুন্দর ফ্ল্যাট নিউটাউন অ্যাকশন এরিয়া ওয়ানে, most beautiful location and most premium location in Action Area one. ফ্ল্যাটটা তো পছন্দ হবারই মতো, আপনারা দেখেই বুঝতে পারছেন। ফ্ল্যাটের মধ্যে কোনো কিছু এক্সট্রা কাজ আপনাকে আর করাতে হবে না, সমস্ত কিছু ইন্টেরিয়ার করা আছে ফ্ল্যাটটির মধ্যে এবং ফ্ল্যাটটি আনইউজই বলতে পারেন, কোনো দিনের জন্য উনি সেইভাবে ইউজ করেননি। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া ওয়ানে থ্রি বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন, ফার্নিশ ফ্ল্যাট টপ ফ্লোরের নিচে, তারা এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে অবধি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাট নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you, thanks for watching.